বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাজবাড়ী একের সকল নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা সবাইকে আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাই। একই সাথে আমাদের সকল নেতাকর্মী যে চরম নির্যাতনের শিকার, তাদের সবার প্রতি আমার সহানুভূতি, সমবেদনা এবং শুভেচ্ছা রইল। কারণ এত প্রতিকূল অবস্থা এবং এইভাবে প্রচন্ড চাপের মধ্যেও যেভাবে এখনো সংগঠনকে ধরে রেখেছে, এটা অচিন্তনীয়। আমার মনে হয় অন্য কোনো দল হলে এভাবে টিকে থাকতে পারতো না। অবশ্য আমরা কখনোই, যখনই সরকার এসেছে, কখনোই এভাবে আমরা কারোর প্রতি কোনো প্রতিহিংসা পরায়ণতা দেখাইনি। কিন্তু আজকে আমরা কি দেখছি? Awami League কে ধ্বংস করার জন্য, Awami League কে শেষ করতে যে তারা যেটা করছে, Awami League এর নেতা কর্মী ইউনিয়ন আমাদের চার হাজার পাঁচশোর উপরে পঞ্চান্ন আমাদের হাজার নিউ ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা, জেলা, সিটি কর্পোরেশন, মানে Awami League এর নেতাকর্মী যে যেখানে আছে তাদের সকলে বাড়ি ঘর সম্পত্তি সবকিছু একে একে ধ্বংস। যে পাটের মিল যে পুড়িয়ে দিল, ক্ষতিটা কার? যে ব্যক্তি, ব্যক্তির ক্ষতি তো আছেই, কিন্তু তার সাথে সাথে দেশের ক্ষতিটা কি চিন্তা করে? মাছের ঘের, মুরগির খামার অথবা ফলের বাগান বা দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি কোভিড হাসপাতাল থেকে শুরু করে সবই তারা জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। এটা কোন ধরনের মানবিক গুণ, আমার সেটা প্রশ্ন। আজকে একটা তেরো বছরের বাচ্চা ছেলে, চোদ্দ বছরের বাচ্চা ছেলে, তার বিরুদ্ধে ধরে নিয়ে মামলা দিচ্ছে। এটা তো শিশু, তাকে এইভাবে তার বিরুদ্ধে মামলা দেওয়া, এটা কি মানবতা বিরোধী না? চাঁপাইনবাবগঞ্জে প্রকাশ্যে Awami League এর নেতার মেয়ে দেখে তাকে ফেলে তার উপর পাশবিক অত্যাচার প্রকাশ্যে। অবশ্য এগুলি নিউজ পেপার দিতে পারবে না সবই, কারণ নিউজের সময় তো কথা বলার একেবারে অধিকার রয়ে গেছে। কিন্তু তার সমালোচনা করলে সে বিভুরঞ্জনের মতো লাশ হয়ে নদীতে ভাসতে হয়, অথবা একেবারে জেলে, অথবা সেই মানে প্রতিষ্ঠান আগুনে পুড়ে যাবে। আমার সময় নাকি কথা বলতে পারতো না, Awami League এর সময় নাকি মত প্রকাশের স্বাধীনতা ছিল না, তা এখন কোন স্বাধীনতাটা আছে?
দুর্নীতির অভিযোগ, হ্যাঁ আমরা দশ কাঠা করে জমি কিনেছিলাম পূর্বাচলে, খুব ভুল করেছি, কারণ বাংলাদেশে বঙ্গবন্ধুর পরিবারের কারো কোনো কিছু কেনার অধিকার নাই। আমার হাত দিয়ে আমি হাজার হাজার মানুষকে জমি দিয়েছি, একেবারে যাদের জীবনে কিছু ছিল না তাদেরকেও দিয়েছি, সে সাংবাদিক হোক, মানে জজ থেকে শুরু করে আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, এমনকি পূর্বাচলের যারা আদি বাসিন্দা তাদের যার যতটুকু জমি ছিল তাদেরকে কথা দেওয়া হয়েছিল যে তাদের প্লট দেওয়া হবে, কিন্তু কখনো কেউ দেয়নি। চোদ্দশো পরিবারকে আমি নিজের হাতে নামমাত্র মূল্যে তাদের প্লট তাদের বুঝিয়ে দিয়েছি, একদম নামমাত্র মূল্যে। এগুলো কি সব অপরাধ? তো দশ কাঠা জমি কেনা যদি অপরাধ হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে কি হিসাবে নিল, কিভাবে নিল? সেখানে আবার রিসোর্ট করেছে। উত্তরায় তার তিনশো কাঠা জমি, চট্টগ্রামে সাতাশি কাঠা জমি অবশ্য আমরাই দিয়েছিলাম, বলছো স্কুল করবে, স্কুলের আর মুখ কেউ দেখেনি, আনন্দ স্কুল নিরানন্দ হয়ে গেছে। ছয় হাজার টাকা বেতনের এমডি সাহেবের অন্তত পাঁচ হাজার কোটি টাকার কাছাকাছি তার খালি ব্যাংকে ফিক্সড ডিপোজিট, গ্রামীণ ব্যাংকে সমস্ত টাকা তুলে নিয়ে গ্রামীণ কল্যাণ নামে প্রতিষ্ঠান, সেখান থেকে আবার তার ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে ট্রাস্টের নামে সে টাকা, গ্রামীণ ব্যাংকের টাকা নিয়ে তার গ্রামীণ ফোনের ব্যবসা, কিন্তু এখানে লাভের অংশ কোনোদিনই গ্রামীণ ব্যাংক পায়নি। এ তো সব ডকুমেন্ট তথ্য সহ রয়ে গেছে। এই যে নয় ছয় এখানে টাকা ওখানে ওখানে, এত টাকা সে কোথা থেকে পায়? একশো আঠারো কোটি টাকা তো ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে, এখন আরো পাওয়া যাচ্ছে প্রায় সব সাকুল্যে বিভিন্ন নামে প্রায় পাঁচ হাজার কোটি টাকার কাছাকাছি। এবার সব ট্যাক্স ফাঁকি দেওয়া, একটা প্রতিষ্ঠান তার লাভের অংশ নাকি দেখে না, কারণ লাভ দেখালে তার ট্যাক্স দিতে হবে, শ্রমিকদের পাওনা বুঝিয়ে দিতে হবে কোম্পানির, সেই জন্য সবচেয়ে ভালো বুদ্ধি তার আটত্রিশটা কোম্পানি ট্যাক্স ফাঁকি, আটচল্লিশটা কোম্পানি তার কোনোটা লাভজনক না। খালি বাংলাদেশ না, বিদেশ হতো। এবং এখন তাদের সাথে যারা আছে, সে এনসিপি পার্টি করেছে, উপদেষ্টারা, তারা তো টাকায় লালে লাল, আর বাংলাদেশের মানুষ এখন না খেয়ে কষ্ট পায়। আর Awami League এর নেতা কর্মীদেরকে নিঃস্ব করে দিয়েছে, একটা পর একটা মামলা মোকদ্দমা দিয়ে যাচ্ছে, মামলার কোনো মেরিটের দরকার নাই।
আমি নাকি মানবতা বিরোধী কাজ করেছি। এখন মানুষকে বাঁচানোর জন্য বা সরকারি কিছু বাঁচানোর জন্য যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা কোনো ব্যবস্থা নেয়, এটা তো তাদের আইনেই আছে। এবং সেটা তো এই চট্টগ্রামের কমিশনার সে বলে দিল ব্রাশ ফায়ার করো যদি কেউ আগুন লাগায় বা ককটেল মারে বা আক্রমণ করে। আর ঢাকা কমিশনারও বলে দিল যে সরাসরি গুলি করলে এটা আইনে আছে। তাহলে ওবায়দুল কাদের কি বলেছিল সেটা নিয়ে কথা, গোপালগঞ্জে সরাসরি যে গুলি করে মারলো এবং সে হুকুমটা কে দিয়েছে? প্রকাশ্যে সেনাবাহিনী গুলি করে আমাদের ওখানে সাধারণ মানুষ এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের হত্যা করলো, গলা গলার মধ্যে বুটের পা দিয়ে, গলায় বুটের পা দিয়ে মাটিতে ফেলে পিষে মারলো। এগুলি কি মানবতা বিরোধী অপরাধ? আর এই অর্ডার তো ইউনূসের ব্যবসা প্রতিষ্ঠান হারিয়েছে। সোজা কথা, হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, এটা তো কোরআন শরীফের লেখা। আপনার ঘর যে পোড়াবে আর তার ঘর থাকবে কেন? এই দুর্বলতা কিসের? গেরিলা যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, এটা মনে রাখতে হবে। দেশের মানুষের অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, সাংস্কৃতিক অধিকার আমরাই রক্ষা করেছি, রক্ষা করতে হবে। তার জন্য সকলকে এক নম্বর হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে, দুই নম্বর জনগণের কাছে যেতে হবে। জনগণের জন্য আমরা কি কি করছি সেটা জনগণকে বোঝাতে হবে, আর জনগণের কষ্ট কি হচ্ছে সেটাও দেখতে হবে। আজকে এত বড় একটা ভূমিকম্প হয়ে গেল, চিকিৎসা পর্যন্ত নিতে পারে না মানুষ। যারা এই দুর্যোগে মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখনো চিকিৎসা চিকিৎসাটা ঠিক মতো আহতরা পাচ্ছে না, এবং যে ক্ষতি হয়েছে সেই প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত মানুষকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। আর আমাদের প্রত্যেকটা নেতাকর্মী সবাই ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। ওদের হাতে অস্ত্র আছে, আমাদের জনগণ আছে, কাজে সে জনগণকে নিয়ে প্রত্যেককে রুখে দাঁড়ানোর আমি আহ্বান জানাচ্ছি। এটাই আমার নির্দেশ, যে দেশকে এই হায়নাদের হাত থেকে, জঙ্গি গোষ্ঠীর হাত থেকে উদ্ধার করতে হবে সবাইকে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের পতাকা, আমাদের সংবিধান সব রক্ষা করতে হবে। লাখো শহীদের রক্তের ত্যাগ আমাদের রক্ষা করতে হবে।
যারা মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, যারা গণহত্যা করেছে, যারা দেশের মানুষের ঘর বাড়ি জ্বালিয়েছে, লুটপাট করেছে, অগ্নিসন্ত্রাস করেছে, তাদের ঠাঁই বাংলার মাটিতে হবে না। কাজে সেইভাবেই সকলে ঐক্যবদ্ধ হন। আমি যেখানেই থাকি আমি আছি আপনাদের সাথে, এটুকু বলতে পারি। এবং আমি আছি, আমি থাকবো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আমাকে, নিশ্চয়ই কোনো একটা দায়িত্ব পালন করাবে, সেই জন্য আমি সেটা জানি, প্রত্যেকবার এটাই হয় আমার সাথে। কাজে আমি আছি, থাকবো, যতই মৃত্যুদণ্ড দিক যাই দিক, বাংলাদেশকে এই জঙ্গি মুক্ত না করে কখনোই মানে আমি ছাড়বো না, এটা হচ্ছে কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।